গত সভা সংগ্রামী সভাপতি উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ সুযোগ সাংবাদিক বন্ধুগণ সংগ্রামী ছাত্র তরুণ ভাইরা আসসালামু আলাইকুম আহমদুল্লাহ আবার সংগ্রামী ভাই বন্ধুগণ আপনারা ইতিমধ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন বাংলাদেশ জামাতে ইসলামী একটি সুখী সমৃদ্ধশালী বসবাসযোগ্য নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায় জামাতে ইসলামী শত যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠানের মাধ্যমে একটা ইনসাফপূর্ণ বসবাসযোগ্য প্রশান্তির বাংলাদেশ তৈরি করতে চায় বাংলাদেশ জামায়াত ইসলামী চার দফার ভিত্তিতে তার যাবতীয় কার্যক্রম পরিচালনা করে থাকে তৃতীয় দফা হচ্ছে সমাজ সংস্কার এবং সমাজ কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করা আপনার ইচ্ছায় জেনেছেন আপনারা লক্ষ্য করেছেন যেখানে বিপদ বসিব যেখানে প্রাকৃতিক দুর্যোগ যেখানে অগ্নিসংযোগ যেখানেই বন্যা যেখানে অতিবৃষ্টি যেখানে বিপদ ও মুসিবত যেখানে সমস্যা জমা ইসলামের নেতা এবং কর্মীরা সেখানে গিয়ে উপস্থিত হন এটি লোক দেখার নয় এটি শুধুমাত্র রাজনীতির জন্য নয় আমাদের দায়বদ্ধতার জায়গা থেকে আমরা মানুষের পাশে যাই আমরা ইবাদতের মানসিকতা নিয়ে মানুষের কল্যাণে মানুষের কাছে আমরা ছুটে যাই মানবতার প্রতি মানুষের যে দায়িত্ব এবং কর্তব্য রয়েছে সেই কর্তব্যের অনুভূতি থেকেই ইবাদতের মানসিকতা নিয়েই আমরা মানুষের কাছে ছুটে আসি ধেনি সহ লক্ষ্মীপুর চাঁদপুর নোয়াখালী কুমিল্লা সহ এই অঞ্চলে যে বন্যা সংগঠিত হয়েছে পঞ্চাশ বছরে এই ধরনের ভয়াবহ বন্যা হয় নাই এই বন্যার সময় আপনারা খেয়াল করেছেন কোন রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে আসে নাই বাংলাদেশ জমাত ইসলামী আমির আমিরের জমাত ডাক্তার শফিকুর রহমান তিনি কক্সবাজারে ছিলেন সংগঠনে সফরে শহীদ পরিবারের কাছে ছুটে গিয়েছিলেন এখানকার ছুটে এসেছিলেন এবং অঞ্চলের মানুষের সাথে তাদের কষ্টের সাথে একাকার হয়ে তাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন সাহস জোগাতে আমরা ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আমরা এই অঞ্চলে ছুটে এসেছি আমাদের দেরি হয়েছে আন্তরিকভাবে আমরা দুঃখ প্রকাশ করছি পাঁচই আগস্টের পরবর্তী যে সামগ্রিক পরিস্থিতি রাজধানীতে বহুবিধব্যস্ততার কারণে আমরা আপনাদের কাছে দেরিতে এসেছি এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমরা এসেছি আপনাদের কাছে সাহস জোগাতে আমরা এসেছি আপনাদের দোয়া নেওয়ার জন্য আপনাদেরকে সাহস দেওয়ার জন্য আল্লাহ রাবুল আরামিন যেন আপনাদেরকে আবারও পূর্বের পরিস্থিতিতে নয় শুধু তার চাইতে ভালো জায়গায় আপনাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন সেই দোয়ার জন্য সেই সাহস দেওয়ার জন্য আমরা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি সংগ্রামী ভাই রামাত এই ষোলো বছরে আওয়ামী যেহেতু জনগণের ভোটের নির্বাচিত নয় বিভিন্ন জাতীয় আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল জগন্নাথ নির্বাচন কমিশন দিয়ে চক্রান্ত বাস্তবায়ন করেই তারা ক্ষমতা এসেছিল এই জন্য জনগণের জনগণের অনুভূতিতে জনগণের সাথে তাদের কোন সম্পর্ক ছিল না এই জন্য আপনারা খেয়াল করেছিলেন কোন দুর্যোগেই তারা লুটপাট করে হাজার হাজার কোটি টাকা ব্যাংকগুলোকে গুলোকে ফাঁকা করে দিয়েছে বাংলাদেশের অর্থ ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে বড় বড় মেগা প্রজেক্টের মাধ্যমে মূলত মেগা মেধাব দুর্নীতির বন্দোবস্ত তারা করেছে বেগম কম্পানা করে তুলেছে বিদেশে হাজার হাজার কোটি টাকা তারা পাচার করেছে অথচ কোথাও বন্যা হলে প্রাকৃতিক দুর্যোগ হলে কোথাও অগ্নিসংযোগ হলে কোন অ্যাক্সিডেন্ট হলে ওই সমস্ত পরিবার পাশে সরকারের যে নৈতিক দায়িত্ব রাষ্ট্রীয় প্রশাসন থেকে অর্থ নিয়েছে তাদের পাশে দাঁড়ানো সেই ধরনের কোন পদক্ষেপ এই আওয়ামী অপশক্তি বিগত ষোলো বছরে করে নাই সংগ্রামী ভাইয়ের আমার বাংলাদেশের জনগণ বিপর্যস্ত বিধ্বস্ত নিপীড়িত নির্যাতিত ক্ষতিগ্রস্ত এবং তাদের জীবন ধারণের নাভিশ্বাস উঠেছিল বাংলাদেশ একটি সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হয়েছিল সেই সন্ত্রাসী রাষ্ট্র যেখানে প্রধানমন্ত্রীর নির্দেশে জনগণের উপরে রাষ্ট্র শক্তিকে ব্যবহার করে সন্ত্রাস পরিচালনা করা হয়েছিল বাংলাদেশ বসবাসের অযোগ্য একটি রাস্তায় পরিণত হয়েছিল বাংলাদেশ একটি ব্যর্থ রাস্তে পরিণত হয়েছিল এদেশের জনগণের যখন না বিশ্বাস উঠেছিল এদেশের জনগণ যখন দিশাহারা হয়ে উঠেছিল আবারও সাতই জানুয়ারি পিছন দল জাতির ক্ষমতায় আসার বন্দোবস্ত করে আওয়ামী এবং একচল্লিশ সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকতে চায় ঠিক সেই সময় যখন চারিদিকে অন্ধকার বাংলাদেশের স্বপ্ন যখন মানুষের আকাঙ্ক্ষা কিন্তু প্রকাশ করার দুঃসাধ্য কারণে ঠিক সেই সময়ে ছাত্ররা তাদের যোগ থেকে দাবি নিয়ে রাজপথে নেমেছে হাসিনা ছাত্রদের আন্দোলনকে পাখির মতো গুলি করে হত্যা করে নিশ্চিন্ন করতে চেয়েছিল ব্যর্থ হয়েছে শিক্ষক ছাত্র কর্মচারীরা নেমে এসেছে নেমে এসেছে অভিভাবকরা নেমে এসেছে জুলুম নির্যাতন নিপীড়নের বার্তা মৃত্যুর হার যতই পড়েছে এদেশের জনগণ ছাত্রদের পাশে ততই দলে তলে হাজার হাজার লাখ গোটা বাংলাদেশে ছাত্রদের পাশে এসে সাহজ দেশের জনগণ ঠিক সংগ্রামী ভাই বন্ধুগণ আন্দোলন অগ্নিগর্ভে পরিণত হয়েছে হাসিনা খুন করেছেন অতীতের ইতিহাস সরলে রাখেন নাই অতীতের ইতিহাস হচ্ছে ছাত্রদের আন্দোলন মানেই সেখানে রহমতের সফলতা জনতার আন্দোলনকে যে কায়দায় ষোলো বছরে চালিয়ে দিয়েছিল তারা ছাত্রদের আন্দোলনকেও সেভাবেই নিশ্চিন্ন করতে চেয়েছিল কিন্তু হালে পানি পায় না শেষ পর্যন্ত দেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে জনগণ জন্য নির্দেশ দিয়েছিল এই অবৈধ প্রধানমন্ত্রী শেখ আমরা তিন বাহিনী প্রধানকে আমরা সেলুর জানাই জনগণের বিরুদ্ধে অস্ত্র ত্যাগ করার দায়িত্ব তারা নেন নাই গুলি করার দায়িত্ব তারা নেন নাই রাষ্ট্র শক্তির উপরে ভর করে ফ্যাসিস কায়দায় যে আওয়ামী লীগ ছিল শেষ পর্যন্ত পিছন দর দিয়ে লক্ষণ ছেলের মতো তাকে পালাতে পেরেছে সংগ্রামী ভাইয়ের আমার জামাত ইসলামিক একটি নির্যাতি দুধি মানুষের দল প্রতিষ্ঠা রাধনা থাকেই জামাতের বিরুদ্ধে শত সহস্র ষড়যন্ত্র চক্রান্ত জামাতের প্রতীক কেড়ে নেওয়া হল দাঁড়িয়ে পাল্লা প্রতীক কেড়ে নেওয়া হল দাঁড়িয়ে পাল্লা অথচ জাতীয় বিভিন্ন লোবর মধ্যে অন্যান্য দলগুলোর প্রতীক রয়েছে শুধুমাত্র জামাতের প্রতীক কেন কেড়ে নিতে হবে রাষ্ট্রীয় সন্ত্রাস বিচারকের ঘাড়ে বন্দুক রেখে জামাতের প্রতীককে কেড়ে নেওয়া হয়েছে জামাতের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে ট্রাইব্যুনাল করে জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে ঠিক জামাতের পাঁচ সদবী নেতাকর্মীকে ইসলামী ছাত্রশিবিরের জামাতের পাঁচ সদবী নেতাকর্মীকে হত্যা করা হয়েছে ঠিক 20 অধিক মামলা দিয়ে জামাত শিবিরের নেতাকর্মীদেরকে গালগায়ে থাকতে বাধ্য করেছে বাড়ি ঘর ছেড়ে দিতে হয়েছে ঘর বাড়ি শুধু নয় ব্যবসা চাকরি বাকরি থেকে তাদেরকে বিতরিত করা হয়েছে লক্ষ্য কি জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করলেই একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার স্বপ্ন বাস্তবায়িত হবে সে আশায় ঘুরে বানি জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা যায় না জামাত ইসলামীর বিরুদ্ধে ষড়যন্ত্র বাস্তবায়ন করা যায় না চলমান আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য ঘোড়া পানিতে মাছ শিকার করে আন্দোলনের সৃষ্টির জন্য এই সরকার পহেলা আগস্ট জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিল কিন্তু বাংলাদেশের আঠারো কোটি জনগণ শেখ হাসিনাকে নিষিদ্ধ করে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে সংগ্রামী বিভাইয়ের আল্লাহ রাবুল আমিন বলেছেন ওরা চক্রান্ত করে আল্লাহ পরিকল্পনা করেন আল্লাহর পরিকল্পনায় উত্তম পরিকল্পনা সেটা প্রমাণিত হয়েছে জাল হক ওয়া জাহাকাল বাতিল ইনাল বাতিলা কানা জাহুবা মিথ্যা প্রস্তৃত মিথ্যার পতন অবশ্যম ভাবি মিথ্যাচারী আওয়ামী সরকারের মধ্য দিয়ে তাই প্রমাণিত হয়েছে দেশের ছাত্র জনতার বিজয় হয়েছে জনগণের অধিকারের বিজয় হয়েছে আঠারো কোটি মানুষের আত্মনাদের বিজয় হয়েছে এবং এই বিজয়কে আজকে চিনিয়ে দেওয়ার জন্য আওয়ামী লীগের 75 যারা এখনো দেশের রংরে রংরে বসবাস করছেন রাষ্ট্র পরিচালনার বিভিন্ন জায়গায় যারা খাপটি মেলে বসে আছেন তাদের তালিকা করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে তাদের সকল চাতকামজন স্বাধীনতাকে আমরা এদেশের ছাত্র জনতাকে দিয়ে ব্যর্থ করে দিতে হবে আমাদেরকে সংগ্রামী রামা আপনারা খেয়াল করেছেন বিপ্লব উত্তর বিপ্লবের অর্জনকে প্রশ্নবিদ্ধ করা যায় বিপ্লবকে যারা ভালোবাসেন যারা আন্দোলনের অনুসারী তারা তো কখনো চাইতে পারেন না হাজারো শহীদের রক্তের বিনিময় আমাদের যে অর্জন আমাদের যে নতুন বাংলাদেশ আমাদের যে নিঃশ্বাসের বাস্তবতা আমাদের যে কথা বলার অধিকার আমাদের যে নতুন মানুষের হাসি মুখ এটিকে প্রশ্নবিদ্ধ কেউ করতে পারে কিন্তু আমরা দেখছি প্রশ্নবিদ্ধ করার জন্য লুটপাট চারাবাজি আংচুরের সাথে অনেকেই জড়িত হয়ে গিয়েছেন সাময়িক সুবিধার জন্য স্বার্থের জন্য লাভের জন্য প্রতিহিংসা পরণ হয়ে জানাই আমরা জানান বলেছেন এই ধরনের কোন ঘটনা বরবাস করা হবে না ছাত্র জনতাকে সাথে নিয়ে এই ধরনের ভাঙচুর লুটপাট এবং অগ্নি সংযোগের সাথে যারা সম্পৃক্ত রয়েছে তাদেরকে প্রতিহত করতে হবে আমি আমার বক্তব্য আমরা জানিয়ে এসেছি এটুকু এখানে যে পরিমাণ মানুষ বিপর্যস্ত বিধ্বস্ত হয়েছে এই বন্যায় এই সময়ে এটি কিছুই না আমরা জানি খুবই ছোট্ট একটি উপহার নিয়ে আপনাদের পাশে এসেছি আমি আবারও বলছি আপনাদের সাহস দেওয়ার জন্য আপনাদের পাশে দাঁড়ানোর আপনাদের ভাই হিসাবে আপনাদের পাশে এসে বিপদের সময় দাঁড়ানোর জন্য আমরা এসেছি আপনার জমায়াত ইসলামের জন্য দয়া করবেন আর বিপদ মুসিবত যাই থাকুক আল্লাহর ওপরে ছেড়ে দিয়ে আগামীর বাংলাদেশকে প্রশ্নবিদ্ধ করার জন্য আবার বাংলাদেশের নতুন সাধনা পরবর্তী স্বাধীনতা পরবর্তী বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার জন্য যে চক্রান্ত এবং ষড়যন্ত্র আসবে তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা ছাত্র জনতাকে ঐক্যবদ্ধভাবে প্রয়োজনে মাঠে থাকার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে রাজি আছে সংগ্রামী রামা আমরা জানি জেলা একটা ঐতিহ্যবাহী জেলা গণমানুষের মধ্যে ছাত্র সমাজের মধ্যে জামাত ইসলামের অবস্থান শক্তিশালী সুতরাং পরিবর্তিত পরিস্থিতিতে একদিকে যেমন সব ব্যবস্থায় সদায় কেমন সচেতন থাকতে হবে অন্যদিকে দেশ ও ভূমিকা পাহাড়ির ভূমিকা আপনাদেরকে অবতীর্ণ হতে হবে তিন ইসলামের আদর্শিক সৌন্দর্যকে প্রতিটি পরিবারে পৌঁছে দিতে হবে আমাদের দাওয়াতি কাজ ব্যাপক ভিত্তিক করতে হবে যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য আমাদেরকে ধারণ ও লালন করতে হবে আমরা প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে দিতে চাই আমরা প্রত্যেকটি পরিবারের জামাত ইসলামের কর্মী তৈরি করতে চাই আমরা প্রত্যেকটি বিল্ডিং এ জামাত ইসলামের ইউনিট করতে চাই এভাবেই একটা গৌড় সংগঠন এবং প্রতিটি মানুষের দাঁড়ে দাঁড়িয়ে পৌঁছে যায় একটা সম্প্রসারিত সংগঠন হিসাবে আমরা জামাত ইসলামীকে গড়ে তুলতে চাই প্রিয় ভাই আমার আসল মানবতার কল্যাণে মানবতার মুক্তির জন্য দেশ মাতৃকার মুক্তির জন্য এদেশের আঠারো কোটি মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আমরা যখনই যেখানে আমরা যে সমস্যা দেখবো বিপদ দেখবো মুসিবত দেখবো মানুষের কাছে নিঃস্বার্থ ভাবে আমরা ছুটে দেবো ইনশাআল্লাহ আমরা এই অন্তর থেকে শুরু করে গোটা বাংলাদেশে ব্যাপক ভিত্তিক সমাজ কল্যাণমূলক কার্যক্রমের মধ্য দিয়ে মানুষের অন্তরে আমাদের জায়গা করে নিতে চায়। আমাদের বিরুদ্ধে যে অপপ্রচার রয়েছে মানুষের কাছে গিয়ে আমরা যদি উপস্থিত হতে পারি কোন প্রচার টিকবে না টিক না এবং টা জামাতের প্রতি মানুষের যে আকাঙ্ক্ষার জায়গা তৈরি হয়েছে সেটিকে ধারণ করার জন্য আমাদের নিজেদেরকে ভাবে গড়ে তুলতে হবে সংগ্রামী ভাই বন্ধু আর বক্তব্য নয় আসল এখন থেকে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা কাঁধে কাঁধ মিলে হাতে হাত মিলে দল মত ধর্ম নির্বিশেষে সবার উপরে আমার বাংলাদেশ সবার উপরে আঠারো কোটি মানুষের মুক্তির জন্য কার্যকর কার্যক্রম পরিচালনা করাকে অগ্রাধিকারের ভেতরে নিয়ে আসুন আমরা সবাই মিলে নতুন বাংলাদেশকে গড়ে তুলি সে জানিয়ে আমি ঐতিহ্যবাহী ফেলে জেলার সর্বপর্যায়ে পর্যায়ের দায়িত্বশীল এবং জনশক্তি সহ অত্র এলাকার সকল মানুষকে এবং বিশেষ করে ইসলামিক ছাত্র শিবির সহ এদেশের ছাত্র সমাজকে আবারও সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি শেষে চার তারিখে চৌঠা আগস্ট পাঁচই আগস্টের আগের দিন এই শ্রেণীতে বাস ফায়ার করে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা সব মেশিন গান এই ফেনি জেলার এগারো জন ছাত্র জনতাকে হত্যা করেছে এই হত্যাকারীদের খুঁজে বের করে আইনের আওতায় তাদেরকে শপথ করার ব্যবস্থা করতে হবে আমরা আইন হাতে তুলে নিতে চাই না আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না কিন্তু যারা অন্যায় করেছে যারা খুন করেছে আমার ভাইদেরকে তাদেরকে এই প্রশাসনকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে সেই দাবি বর্তমান সরকারের যে প্রশাসন ভেঙে জেলায় রয়েছে সেই প্রশাসনের কাছে আমরা দাবি জানাতে চাই সেই দাবি জানিয়েই আমার বক্তব্য শেষ করছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন